আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি।
একটা চা বানাও।
বাংলাদেশ থাকবে না।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও কোনো সমস্যা নাই, ফানি মোল্লা বিডি চ্যানেল থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি কালা। আমার সবাইকে জানি সালাম। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি। শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা। আমরা রেসিপি পাই না, কাঁঠালের বার্গার, হ্যাঁ, তারপরে গিয়ে আপনার পেঁপে নি, তারপরে গিয়ে আপনার গিয়া পেঁয়াজ ছাড়া তরকারি, তেল ছাড়া তরকারি। উনি তো খাত, উনি খাত। হ্যাঁ, আমরা শেখ হাসিনা বলতো আমরা খাই, উনি খাই তো কেমনে খান আমাকে শিখাই দিয়া যান। এই বছর আমরা খুব কষ্টে আছি।
চাচা, শেখ হাসিনা যদি জানতো দেশের জনগণ তারা এত মিস করে, তাহলে কি আর সে দেশ ছেড়ে পালাইতো?
একটা চা বানাও আমার জন্য, আদা দিও।
বাইরে বাংলাদেশের মানুষ মনে মনে যা চাইলো মোদি যেন তাই করলো।
সামান্য।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Dr yunus কোন রকম দেশটা বেটা চালাইয়ে খাড়া করতে আছে, এরা খালি একজনায় প্রতিদিন একটা দাবি লয়া লইয়া কাম মারিয়ে পাশা ছুটু লাল বানাইয়া।
বাইরে মগো বরিশাইলে কাকু তো পুরাই সেটটা গেছে, হ্যাঁ লাসি মাসি খাওয়াইয়া কেউ মাথাটা ঠান্ডা করাও। নৌকা ছেড়ে ধানের শীষে যোগ দেওয়ায় দলের নেতাকর্মীদের শেখ হাসিনা কি বলে শুনুন।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু। নৌকার থেকে নেমে এখন ধানের শীষের মুঠো ধরেছেন, যে ধানের শীষে শীষ নাই, চিটা ছাড়া আর কিছু পাওয়া যায় না।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
কাকু, মনে হয় আপনার দোয়া কবুল হয়ে গেছে, তাই শেখ হাসিনার কপালে এই দশা।
A plus B into square into bracket square करे तो A plus B into bracket square करे तो तो रिजल्ट आता है A square plus two A B plus B square.
अच्छा,
ये extra extra two A B मिलता है कि नहीं मिलता है? ये एक्स्ट्रा टू ए बी कहां से आया?
ये एक्स्ट्रा टू बी बांग्लादेश से आया, जिसका नाम है शेख हसीना। और कुछ बताऊं मैं?
ए आई का मतलब है आर्टिफिशियल इंटेलिजेंस।
ओके।
लेकिन मैं मानता हूं कि ए आई का मतलब है अमेरिकन Indian.
দাদা, আমেরিকাকে তো এত তেল মেরেও কাম হইল না, আপনার দেশের জনগণকে ঠিকই তা হাতে পায়ে শিকল বাইন্দা দেশে পাঠাইলো।
আমি বলুম না, আমার শরম করে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
তুমি শোকা হতো না, ব্রাহ্মণবাড়িয়া গিয়ে তোমার পাছায় করে ফেলেছো ক্ষত, সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু বাংলাদেশের বিষয়ে এত লাগা লাইগো না। তোমার মোদি কিন্তু ইউনূস সরকারের কাছে হেরে গেছে। বন্ধুরা, আমরা জানি রিসেন্টলি থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। আর এই বৈঠক নিয়ে ভারতীয় মিডিয়া কি বলে শুনুন।
সাতাশ মিনিট দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে হলো মুহাম্মদ ইউনুসকে। তবে ইউনুসকে ফিরিয়ে দেননি মোদি। ব্যাংককে সেখানে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ইউনুসের অবশেষে সুযোগ জুটল মোদির মুখোমুখি হবার। তবে ইউনুসকে কিন্তু হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের করা বার্তাও দিলেন প্রধানমন্ত্রী মোদি।
এই তো গেল ভারতীয় গদি মিডিয়ার তিলকে তাল বানানোর অভ্যাস। তবে এবার সঠিক খবরটি শুনুন।
নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
চাচা, এতক্ষণ আপনি কইলেন কি আর কামটা করলেন কি? দুই চারটা থাপ্পড় খেয়া কি আপনার হুঁশ ফিরাইল?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।